আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা এক্স নোয়া দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার, দুই হাজার সিসি ভেরিয়েন্টের গাড়ি আর নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা, ওকে
প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর এই গাড়িতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে।
ওকে,
সামনে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে এবং সামনে গ্রিলটিও কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। এবং রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল রেনশেডগুলো আপনারা পাবেন। ভিতরে কন্ডিশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো ফাটা সেরা বা জোড়াতালি কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায় মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িতে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে টয়োটা এক্স নোয়া সেভেন সিটার একটি গাড়ি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন।
ওয়াও, দারুণ দারুণ।
দেখা যাচ্ছে পিলারের অরিজিনাল যে জাপানিজ স্টিকারগুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু স্বচ্ছ অবস্থায় আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাস, পকেট গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল গ্লাস আছে মাশাআল্লাহ। ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। এগারো মডেল মেনশন করা হয়েছে, অরিজিনাল যে গ্রেটিং স্টিকার, টয়োটার স্টিকার সহকারে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস আছে, স্পয়লারের ব্যবহার করেছে। ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে।
আচ্ছা,
আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ির সাইডের পার্টিশন দেখবেন, যে সাইডের পার্টিশন গুলো যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে কিন্তু কখনোই এতটা সূক্ষ্মভাবে থাকবে না।
হুম,
ভিতরে সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং নব্বই লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটির। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, অ্যালুমিনিয়াম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই। দেখেন এই গেটাও কিন্তু অরিজিনাল যে আপনার জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে। ভিতরের ভিউটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে। এবার ইন্টেরিয়র কথা যদি বলি, যে সামনের যে ড্যাশবোর্ড দেখেন, যে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় ড্যাশবোর্ড ভাঙা ছেঁড়া ফাটা কিন্তু থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন।
দুর্দান্ত। হুম
আর যেহেতু ক্যাপ্টেন সিট আছে, একটু মোটা সোটা মানুষের জন্য কিন্তু ভালো, একটু লাক্সারিয়াস ভাবে বসার জন্য ভালো।
হুম, আচ্ছা,
অবশ্য রেন্টে কারের জন্য মানুষ কিন্তু চায় না ক্যাপ্টেন সিট, তো তারা অবশ্য কিন্তু সিটগুলো চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
হুম
আর যারা পারিবারিক ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুবই কিন্তু আরামদায়ক একটি গাড়ি।
হুম
কারণ এই গাড়িটা যত স্বচ্ছন্দে বসা যাবে, নর্মাল সিটের গাড়িতে কিন্তু এত স্বচ্ছন্দে কিন্তু বসা যাবে না।
হুম, জি, অবশ্যই।
তো চলুন ইঞ্জিনটা একটু দেখাই। কালার কিন্তু অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
বাহ,
গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, এগুলো সব অরিজিনাল কালার। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে আপনারা আমাদের পেয়ে যাচ্ছেন। দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা রয়েছে এবং নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া।
গাড়িটির দাম চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে প্র্যাকটিক্যালি এসে গাড়ি দেখে তারপর দাম দরের ব্যাপারে আলোচনা করবেন। চাইলে নাভানা থেকে অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
ওকে।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।